মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়, মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়। বেহুশ হইয়া পড়বায়, তোমার হুশ হইতো নাই, হাতে ধরি তুলবার তোমার কেউ পাইতায় নাই। মোদি মাপ পাইবায়, মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়। রাহুল গান্ধী জিতিয়া হায়রে দেখাইবা তোমায়, তোমারও যে রাজনীতি যাইব রে কোন বায়। মোদি মাপ পাইবায়, মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়, মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়। রাহুল গান্ধী জিতিয়া হায়রে দেখাইবা তোমায়, তোমারও যে প্রধানমন্ত্রীগিরি যাইব রে কোন বায়। মোদি মাপ পাইবায়। পদ্ম ফুল লইয়া তুমি দৌড়িয়া ফালাইবায়, পদ্ম ফুল লইয়া তুমি দৌড়িয়া পালাইবায়, প্রধানমন্ত্রীর চেয়ার মোদি আর বইতায় নাই। মোদি মাপ পাইবায়, মোদি মাপ পাইবায়, মাপ পাইবায়, মাপ পাইবায়, ভোট গণনার পরে তুমি উল্টিয়া পড়বায়। মোদি মাপ পাইবায়। বেহুশ হইয়া পড়বায়, তোমার হুশ হইতো নাই, তোমারও যে রাজনীতি যাইব রে কোন বায়। মোদি মাপ পাইবায়। রাহুল গান্ধী জিতিয়া হায়রে দেখাইবা তোমায়, তোমারও যে রাজনীতি যাইব রে কোন বায়। মোদি মাপ পাইবায়। পদ্ম ফুল লইয়া তুমি দৌড়িয়া পালাইবায়, পদ্ম ফুল লইয়া তুমি দৌড়িয়া পালাইবায়, প্রধানমন্ত্রীর চেয়ার মোদি আর বইতায় নাই। মোদি মাপ পাইবায়। প্রধানমন্ত্রীর চেয়ার মোদি আর বইতায় নাই। মোদি মাপ পাইবায়।